চলে এসেছি। এই যে ব্যান্ডেল লোকালে উঠে, হাওড়া লোকালে উঠে গেছি। এই যে কত ফাঁকা ট্রেন। দেখো, স্যার উঠছে। স্টেশন। কমপ্লিট হয়ে গেল ঘর থেকে।
60 বছর, 60 বছর, 60 বছর হয়ে গেলে আর 5 বছর, 5 বছর আর 60 বছর বাকি সব বাবার কাউন্টারে। যে সকল ভাইরা মনের দুঃখ নিয়ে তারকেশ্বর যাচ্ছেন, একটু বাবা, আমাদের বাবার শরবত খেয়ে যান, আগামী বছরের মধ্যে আপনার বিয়ে হয়ে যাবে। বাচ্চা, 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 বয়স্ক, বাচ্চা, বয়স্ক, বাচ্চা, বয়স্ক, 5 বছর বাচ্চা। তুমি ভাই চশমা, আগামী বার আসার আগে চশমা নিয়ে আনবে। 5 বছর, 5 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, 60 বছরের বয়স্ক, যে থাকবে আমার সঙ্গে যোগাযোগ করবে।
ব্যবহার করুন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মনে রাখবেন, আবর্জনা ফেলবেন না।
দেখো এখানটায় আমি কেঁদে ফেলেছি, এত কষ্ট লাগছিলো, আমার খারাপ লাগছিলো, আমার চোখ দিয়ে জলই চলে এসেছিলো, এখানটাতে কান্না করছিলাম আমি।
রামেন্দ্র সিংহ রায়ের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এই বছরও আগত সকল তারকেশ্বরের সম্মানীয় জনপ্রিয় বিধায়ক রামেন্দ্র সিংহ সাহেবের বর্ণিতা যারা মুর্শিদাবাদ থেকে এসেছে তাদের যারা জলযাত্রী আছেন বাবার কাছে আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। তাই সকলে মিলে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
একবার হলেও সবাই তারকেশ্বর ঘুরে আসুন। আর এখানে এত ভিড়, মন্দিরের দিকে আমরা প্রবেশ হচ্ছি, এই যে কত ভিড়, ভিড়ের চোটে কিছু দেখাই যাচ্ছে না, গুটি গুটি করে পা ফেলছে। আর আমার তো পায়ে ফুসকা পড়ে গেছে রোদে হেঁটে হেঁটে। মন্দিরের দিকে জল ঢেলে বেরিয়ে পড়েছি। তো এই যে সবাই হাঁটছে, পায়ে সবাইকার ফুসকা পড়ে গেছে, আমারও ফুসকা পড়েছে, আমি তো পায়েই ফেলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য সবাইকে।